খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী হয়েছে। Old Boys Association of Khilgaon Government High School ওবাকের আয়োজনে মিলন মেলায় অংশ নিয়ে পুরনো বন্ধুত্ব ও স্মৃতিচারণ করেন বিদ্যালয়ের বিভিন্ন প্রজন্মের প্রাক্তন ছাত্ররা। স্মৃতি, বন্ধুত্ব ও ভালোবাসার বন্ধন জোরালো করতে এমন আয়োজন অব্যাহত রাখার প্রত্যয় স্কুল কর্তৃপক্ষের। রিয়াজ ইসলামের রিপোর্ট।
ঢাকার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ ভরে ওঠে স্মৃতির সুবাস আর পূর্ণ বন্ধুত্বের উষ্ণতায়। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের প্রতীক্ষিত পুনর্মিলনী হয়ে ওঠে প্রাণের উৎসবে। সকালে আয়োজনের আনুষ্ঠানিকতা শুরুর পর র্যালি নিয়ে বিদ্যালয়ের চারপাশ প্রদক্ষিণ করে বিদ্যালয়ের পঞ্চান্নটি ব্যাচ। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটির সাবেক ছাত্ররা স্মৃতিচারণ করতে গিয়ে ফিরে যান শৈশব ও কৈশোরে।
প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলী যারা ছিলেন সবাই অত্যন্ত আন্তরিক ছিলেন এবং সবার সাথে আমাদের একটা অত্যন্ত মধুর সম্পর্ক ছিল।
সব ব্যাচের সবার সঙ্গে দেখা হলো, অনেক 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 ভালো অনেক ভালো লাগতেছে।
দীর্ঘ অনেক দিন পরে স্কুলে আসলাম, এখানে স্কুলে এসে পুরনো বন্ধুদের সাথে দেখা হয়েছে।
বারবারই মনে হচ্ছে সেই স্কুলে আমি চলে এসেছি, সেই বয়সটাই হয়তো আমার, এই অবস্থায় ফিরে গিয়েছি।
তিপ্পান্ন বছর পরে এই স্কুলে এসে আবেগতাড়িত হয়ে গেছি আসলে। সেই উনিশশো একাত্তর ম্যাট্রিক পাশ করলাম।
আমরা ভর্তি হওয়ার পরপরই তারপরে তো যুদ্ধ শুরু হইলো, এরপরে হলো পরীক্ষা, খুব একটা খেলাধুলার এবারে যতটুকু পাইছি এইভাবে নিজেরা নিজেরাই।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এ আয়োজন শুধু আনন্দ নয়, প্রাক্তন ছাত্রদের স্মৃতিচারণের মঞ্চ।
আমার খুব ভালো লাগছে এর একটা অংশ হতে পেরে, এবং এত শিক্ষার্থী এখানে জমায়েত হয়েছে। এই বর্তমান পরিস্থিতিতে এ ধরনের একটা অনুষ্ঠান খুব জরুরি ছিল।
এমন আয়োজন ভবিষ্যতেও করার কথা জানান আয়োজকরা।
চাই তো প্রত্যেক বছর করতে, কিন্তু আসলে আমাদের ব্যস্ততার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে আমরা করতে পারি না। আমাদের যেটা ইচ্ছা আছে যে আমরা ষাট বছরের হীরক জয়ন্তী, এটা আমরা খিলগাঁও মাঠে একটা বড় প্রোগ্রাম করবো বলে আমরা আশাবাদী।
উনিশশো উনসত্তরের ব্যাচ আর দুই হাজার চব্বিশ এদের মধ্যে অনেক ছোট বড় সাথে পরস্পর পরিচিত হওয়া, মত বিনিময় করা, ঐক্য এবং ভ্রাতৃত্বটা সুদৃঢ় করা, এর মাধ্যমে কল্যাণমূলক কিছু করা।
আমরা আজকে এই অনুষ্ঠান করতে পেরে আমরা সবাই খুব আনন্দিত। আমার বিশ্বাস সামনে আমরা আমাদের এই আমাদের আজকে যা করছি এটা সামনে আমরা করব সবাই মিলে।
সাংস্কৃতিক অনুষ্ঠান ও নানা আয়োজনে শেষ হয় পুনর্মিলনী উৎসব।
তুমি আসবে বলে হে স্বাধীনতা।
Riaz Islam, Channel I, Dhaka.